Happy birthday to you.
Morning everyone. তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এখন আছি আমি বাপের বাড়িতে। তো এখন বাজে সকাল দশটা। কয়েকদিন প্রচণ্ড কাশি সর্দি হলো বলে ভিডিও করতে পারিনি। এই যে আমার ছেলে। তো কালকে ছিল আমার শিবরাত্রির উপোস। সকাল সকাল আমি মাকে বলেছি আজ আমি ওই যেমন স্কুল লাইফে গলা গলা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ খেতাম সেরকম খাবো। তো এখন বাজে দশটা, মা এখন ভাতটা বসিয়েছে, আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর আজকে রান্নাটা আমি করব। তো মাকে শুধু বললাম যে আমার জন্য একটু আলু সেদ্ধ ভাত করে দাও, আমি জল খাবার আজকে আলু সেদ্ধ ভাত খাবো। মানে অনেক দিন হয়ে গেছে জল খাবারে কোনো আলু সেদ্ধ ভাত টাত খাই না, এখানে এলেই আমার ওইগুলো হয়। তো যাই হোক, আজকের দিনটা এরকমভাবেই শুরু করছি। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর আশা করি ভালো লাগবে। তো আরও একটা প্ল্যান আছে বিকালে, যদি সেটা আমি সাকসেসফুল করতে পারি তাহলে ভিডিওতে দেবো, আর যদি না পারি তো তো আপাতত আমি এখন বলছি না যে কি হচ্ছে। তো চলো দেখতে থাকো। আমাদের পোস্ত মহারাজ এখন ঘুমু করছে, সব সময় ল্যাদ খায়, সব সময়। এর কোয়ার্টারের সামনেই একটা মানে সজনে ডাঁটা বা সজনে গাছ যেগুলোকে বলে, দেখো মানে গাছটাতে শুধু ফুল, পাতাগুলো দেখা যাচ্ছে না ঠিক করে, এত ফুল হয়েছে। দেখো জুম করে দেখালাম তোমাদের কত ফুল হয়েছে। দেখো আমার আবার সজনে ফুল খেলে লো প্রেশার হয়ে যায়, সেজন্য আমি খেতে পারি না। ডাঁটা খেলেও তাই, তবে ডাঁটাটা আমি খাই। এ ভেবেছি একটু মুসুরির ডালের বড়া করব। আজকে রোদটা ভীষণ ভালোভাবে উঠেছে, এখন রোদের খুব তেজ হয়েছে। যাই হোক, রোদ থাকাই ভালো। তো একটু মুসুরির ডাল করব, মানে মুসুরির বড়া করব। আমার খুব ইচ্ছে হচ্ছে মুসুরির ডালের বড়া, ভাজা, টক এগুলো খেতে। দেখো কেমন পড়ে যাচ্ছে। তো এটাই আমি এখন ভিজিয়ে রেখেছি, আর যেহেতু আমি রান্না করবো তো আমার মতেই সব হবে। সেদিন হাট থেকে এইগুলো এনেছি, এগুলো কে কে খেতে ভালোবাসে অবশ্যই বলো তো। এগুলো হচ্ছে বুট, এগুলোর ভিতরে বুট পাওয়া যায়। আর আমার ছেলেকে দেখো এখানে জল দিয়েছিলাম গ্লাসে, ওই যে জলটা দেখো ওইখানে ফেলে দিয়েছে পুরো, নিয়ে এখন বসে আছে। এই জলটা কেন ফেললি রে? হুম, শুধু দুষ্টুমি। তো এগুলো এখন আমার খাওয়া বাকি আছে, এগুলো আমি খাবো টাইম করে। শুকিয়ে গেল, দুদিন খাওয়াই হলো না, যেদিন আনলাম তার পরের দিনই শিবরাত্রির বার উপোস, খাওয়াই হয়নি। তো আজকে ভাবছি ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তো এই যে কুকারে এখন আমি ডিম আর আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিই, তারপর আবার করব।
গরম ভালো হয়েছে। এইসব ভাজাভুজি জিনিস হলে আমি রান্না করতে করতেই খাই। এটা হচ্ছে মুসুরির বড়া। আমার যে এইসব বড়া কি যে ভালো লাগে। আরও একটা হয় বিড়ির ডালের বড়া, ওটাও আমার দারুণ লাগে। কার কার এগুলো পছন্দ অবশ্যই জানিও তো। আমার বাবা তেঁতুল এনেছে, মানে সে হয় না যে বিড়ালকে দিয়েছে মাছ আগলানোর কাজ, ঠিক সেরকম আজকে আমি রান্না করব তেঁতুল দিয়ে একটা কিছু, মানে টক টাইপের কিছু। তো আমাকে বলেছে টক করতে, মানে বুঝতে পারছো তো, এখান থেকে অর্ধেক তেঁতুল আমার পেটে এমনিই চলে যাবে, টক খাওয়ার দরকার পড়বে না। ওহ, এরকম তেঁতুলের লোভ কি আর সামলানো যায় নাকি বলো তো? তো আমরা এখন সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছি, মা আসছে পেছনে, আর আমি আমার ছেলে এখন একটুখানি বেরিয়েছি ঘুরতে। ঠিক সামনেই একটা ফুচকার ঠেলা রয়েছে, ওখানে যাব ফুচকা খেতে ভাবছি। তো দেখা যাক, দেখতে তো পাচ্ছি ওটা ফুচকা, কিন্তু গিয়ে এবারে কি দেখতে পাবো জানি না। তো চলো। বলে আমি যে প্ল্যানের কথাটা বলেছিলাম যে একটা প্ল্যান আছে, তো সেই প্ল্যানটা হচ্ছে পনেরো তারিখে ছিল আমার বাবা মায়ের বিবাহবার্ষিকী, তো সেদিন ছিল শিবরাত্রি। তো সেদিন তো আর কিছু করা হয়নি, তাই আমি ঠিক করেছিলাম আজকে সন্ধ্যাবেলায় একটুখানি স্পেশাল কিছু করব। তো একটা কেক আনিয়েছি, সেই কেকটা দিয়ে এই প্রথমবার আমার মানে মা বাবার আঠাশ বছর বিয়ে হওয়া হলো, এই প্রথমবার ওনাদেরকে আমি কেক কাটাবো, মানে এই প্রথমবার আমার এটা শখ ছিল। আর অন্য বছর যেহেতু বাবা মা মানে আমাদের আসল বাড়ি যেখানে সেখানে থাকে, তো আমার যাওয়া আসা অতটা সম্ভব হয় না, তো আমি যেতে পারি না। তো এবছর যেহেতু সামনাসামনি আছে তাই আমি এসেছি ওই জন্যে। তো আজকে একটুখানি স্পেশাল ওই জন্যেই বলেছিলাম যে যদি প্ল্যানিংটা হয় তাহলেই তোমাদেরকে জানাবো। তো হ্যাঁ, মোটামুটি প্ল্যানিং সব কিছুই হয়ে গেছে, একটা ছোট্ট করে কেক কাটিং হবে। তো মায়ের জন্য আমি একটা শাড়ি বের করে রেখেছি, ওই শাড়িটা এখন মাকে পরাবো, একটু সাজুগুজু করাবো, ব্যাস। এই শাড়িটা এই শাড়িটা আমি মায়ের জন্য বের করে রেখেছি, তো এই শাড়িটা মাকে দেবো এখন পরতে। This is cake. হ্যাঁ, ওই দিদার কোলে যাও, দিদার কোলে যাও, তবে কাটবে তুমি, দিদার কোলে চলো। anniversary হ্যাঁ, কাটো কাটো কাটো, হ্যাপি anniversary.